আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আপনাদেরকে ফার্নিশ ফ্ল্যাট দেখানোর জন্য। ওমানে উঁচু উঁচু এই বিল্ডিংগুলোতে বাসা ভাড়া কেমন হয় আজকে আমি সেটাই আপনাদেরকে বলবো। এখানকার বাসাগুলো ফ্ল্যাট বাসা, সর্বোচ্চ পাঁচ ছয় তলা হয় ফ্ল্যাটগুলো, এর বেশি হয় না, কারণ ওমানে অত বেশি উঁচু উঁচু দালান বানানোর পারমিশন নেই, যার কারণে সর্বোচ্চ পাঁচ ছয় তলা কিংবা সাত আট তলা এতটুকুই হয়। তো এগুলো হলো ফার্নিশ ফ্ল্যাট। এই ফ্ল্যাটগুলোতে একটা ফ্যামিলির যা যা দরকার সব কিছুই সেখানে থাকে। ফ্যামিলির যাবতীয় সকল জিনিস ফ্ল্যাটে বরাদ্দ থাকে। তো এখানকার এক একটা ফ্ল্যাটের বাসা ভাড়া এক এক রকম, তবে এখানে সর্বনিম্ন পাঁচশো রিয়াল থেকে শুরু হয়, এবার উপরে যতটুকু যাওয়া যায় দেড় হাজার রিয়াল, দুই হাজার রিয়াল পর্যন্ত আছে। তো এই ফ্ল্যাটগুলো যেটা বাংলাদেশি টাকা দেড় লাখ দুই লাখ থেকে শুরু হয়। এই ফ্ল্যাটগুলোতে ভিতরে সব ফার্নিচারই দেয়া থাকে, জাস্ট বাসা ভাড়া নিয়ে আমাদের থাকতে হয় এরকম। কারণ বিদেশের বাড়িতে নিজেরা ফার্নিচার তৈরি করে থাকতে গেলে এগুলো তো আবার বাংলাদেশে যখন চলে যাওয়া হয় তখন এগুলো সাথে করে নিয়ে যাওয়া হয় না, হয়তো ফেলে দিতে হয়। তো যার কারণে বেশিরভাগ মানুষই বাইরের দেশে যারা আছে তারা ফার্নিশ ফ্ল্যাটগুলোই পছন্দ করে। যখনই কেউ যার যার দেশে চলে যায় তখন বাসাটা হ্যান্ড ওভার করে দিয়ে চলে যায়, যার কারণে বেশিরভাগ মানুষেরই পছন্দের তালিকায় থাকে ফার্নিশ ফ্ল্যাটগুলো। তো আমার কাছেও অনেক সুন্দর লাগে, সবগুলো রুম ফার্নিচার দিয়ে সাজানো গোছানো থাকে ফ্ল্যাটগুলো, খুবই ভালো লাগে। জাস্ট প্রত্যেক মাসে মাসে বাসা ভাড়া দিয়ে দিলে হয়ে যায়, আর ইউটিলিটি চার্জটা নিজেকেই দিতে হয়। সব কিছু মিলিয়েই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।